আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে লাইভে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক প্রশ্ন আপনাদের মনে জমে আছে এবং সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। এই লাইভে আসার আগে আমি টেলিগ্রামে খুব শর্ট নোটিশে একটা মেসেজ দিয়েছিলাম যে আমি লাইভে প্রশ্নোত্তর পর্বে যাচ্ছি। তখন টেলিগ্রামে আমাদের দর্শকদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করেছেন। সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার সাথে সাথে আপনারা এই লাইভে যারা প্রশ্ন করতে চান তারা প্রশ্নগুলো জাস্ট একবার করলেই হবে, একই প্রশ্ন বারবার করবেন না। এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি আপনার আগে কেউ করে থাকে সেই প্রশ্নের আর করার দরকার নেই। একজন প্রশ্ন করেছেন যে ইসরায়েল নামক পাগলা কুকুরকে থামাবে কে? ইসরায়েলকে থামানোর জন্য আমার মনে হয় ট্রাম্প যথেষ্ট হবে, এর বাইরে আর কারো দরকার হবে বলে মনে হয় না। এখন দ্বিতীয় প্রশ্ন আসতে পারে এটার সাথে, ট্রাম্পকে থামাবে কে? ট্রাম্পকে তার দেশের জনগণই থামাবে। এবং আমেরিকাতে যেভাবে এখন ইসরায়েল বিরোধী প্রচারণা, ইসরায়েল বিরোধী বক্তব্যগুলো স্পষ্টভাবে আসছে, যারা গতকাল পর্যন্ত ইসরায়েলকে চোখ বন্ধ করে ইসরায়েলের সব কথা মেনে নিয়েছিল, সব ইসরায়েলের দাবি দাওয়া মেনে নিত, ইসরায়েলের পক্ষে ব্যাপক পরিমাণে প্রচার প্রচারণা চালাতো, সেই সমস্ত গুরুত্বপূর্ণ এবং পপুলার জনপ্রিয় ব্যক্তিরা পর্যন্ত এখন সরাসরি বলছে, আমরা আমেরিকাকে কি আমেরিকার রাষ্ট্রপতি চালায় নাকি ইসরায়েলের প্রধানমন্ত্রী চালায়? এই যে প্রশ্নগুলো, এবং তারা সরাসরি ইসরায়েল বিরোধী যে অবস্থানগুলো এখন নিচ্ছে আমেরিকার সোশ্যাল মিডিয়াতে, এবং সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্সার তাদের তো সরাসরি ডায়লগ হচ্ছে যে আমেরিকার মেইন স্ট্রিম মিডিয়া মারা গেছে, এখন আর মেইন স্ট্রিম মিডিয়া কেউ দেখছে না, সুতরাং সোশ্যাল মিডিয়া বা এই যে ইউটিউবার ইনফ্লুয়েন্সার এদের ভিডিওগুলো, এদের সংবাদগুলো, এদের কমেন্টগুলো মানুষ বেশি দেখছে। এবং তাদের এখন স্পষ্ট কথা হচ্ছে যে আমাদেরকে এতদিন এই ইসরায়েল টাকা দিয়ে বুঝিয়ে বিভিন্নভাবে মগজ ধোলাই দিয়ে চোখ বন্ধ করে রেখেছিল, কিন্তু এখন আমরা দেখতেছি যে আমেরিকার খেয়ে আমেরিকার পরে আমেরিকার ভোট নিয়ে ইসরায়েলের জন্য কাজ করছে, এটা আর হতে দেওয়া যাবে না। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী তার এত বড় স্পর্ধা যে সে বলছে আমেরিকাকে আমরা চালাই। এই ধরনের কথাগুলো কিন্তু আমেরিকার বাঘা বাঘা সাংবাদিকরা পর্যন্ত সামনে নিয়ে আসছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছেন। এমনকি আজকের ট্রাম্পের, ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের যে টেলিভিশন সাক্ষাৎকার এসেছে, সেখানে তিনি এ কথাটা সরাসরি এভাবে বলছেন। দেখুন, কথাটা হয়তো শুরুর দিকে খারাপ লাগবে আপনার কাছে। তার কথা হচ্ছে হামাসকে অস্ত্র ছাড়তে হবে, হামাস যদি অস্ত্র না ছাড়ে তাহলে আমি অথবা আমেরিকা অথবা আমেরিকার সৈন্যরা অথবা আমেরিকার প্রক্সি যেমন ইসরায়েল।
ইসরায়েলকে দিয়ে আমরা হামাসের অস্ত্র, হামাসকে নিরস্ত্র করব। আমেরিকার প্রক্সি ইসরায়েল, তিনি এই কথাটা ব্যবহার করেছেন, আমেরিকার প্রক্সি ইসরায়েল। অর্থাৎ আমেরিকার রাষ্ট্রপতি এখন আসলে ইসরায়েলকে আমেরিকার একটা প্রক্সি হিসেবেই দেখতে চান, যদিও তার এই দেখতে চাওয়ার পেছনে তাকে অনেক বড় মূল্য দিতে হতে পারে, অনেককে হারাতে হতে পারে, তার ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা, তার ভবিষ্যতে আর নির্বাচিত না হওয়ার সম্ভাবনা, তার ক্ষমতা, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্ল্যাক প্রোপাগান্ডা, এই ধরনের জিনিসগুলো তো আসবে। কিন্তু তিনি যে কথাটা ব্যবহার করেছেন সারা বিশ্বের সামনে যে ইসরায়েল হচ্ছে আমেরিকার প্রক্সি, তিনি এটা বিশ্বকে এই বার্তাটা দেওয়ার চেয়ে ইসরায়েলকে আরো বড় এই বার্তাটা দিচ্ছেন যে আমি যদি তোমাকে অস্ত্র না দিই তুমি যুদ্ধ করতে পারবে না, তুমি হচ্ছ আমার প্রক্সি, আমার কথা অনুযায়ী তোমার চলতে হবে। এমনকি আপনারা জানবেন যে ইসরায়েল এই হামাসের সাথে যে যুদ্ধবিরতি করেছে সেটা তো আমেরিকার রাষ্ট্রপ্রধানের অনেক বেশি চাপ ছিল। তার কথা ছিল যে তোমাকে আমি যদি অস্ত্র না দিই তুমি করতে পারবে না, সুতরাং তুমি আমাকে চালাইও না, আমি তোমাকে চালাই, এরকম একটা দ্বন্দ্ব তাদের মধ্যে চলছে। এবং এই দ্বন্দ্বটা শুধুমাত্র নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে না। চিন্তা করুন, ট্রাম্প একজন রাষ্ট্রপ্রধান, আমেরিকার রাষ্ট্রপ্রধান, যেই আমেরিকা এবং ইসরায়েল হচ্ছে দুনিয়ার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র, সেই ডোনাল্ড ট্রাম্প মিডিয়ার সামনে এসে বলছে যে আমি নেতানিয়াহুকে গালি দিয়েছি। তো এ একটা ব্যাপার। আরেকটা হচ্ছে আমেরিকার মধ্যে এখন ট্রাম্প এবং ট্রাম্প বিরোধীদের যে সংঘাত সেটা এতটাই কঠিন এবং এতটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে সেখানে হয়তোবা মনে করা হচ্ছে যে যে কোনো সময় সরাসরি সংঘাত লেগে যেতে পারে। এরকম অনেকে মনে করছেন যে সেখানে হয়তোবা একটা গৃহযুদ্ধ লাগার মতো পরিস্থিতি হতে পারে। ট্রাম্প ইদানিং যে তার সোশ্যাল মিডিয়া থেকে যেই সমস্ত ভিডিও শেয়ার করছেন, আপনারা হয়তো দেখেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে তার সেই শেয়ার করা ভিডিওগুলো, যে সে নিজেকে রাজা হিসেবে, রাজার মুকুট পরে রাজা হিসেবে তলোয়ার উত্তোলন করছে এবং তার যারা প্রতিদ্বন্দ্বী তারা তার সামনে মাথা নত করছে। তো এরকম ভিডিও, এগুলো ফানি ভিডিও হিসেবে হয়তো ইউটিউবাররা ফেসবুকের হচ্ছে বিভিন্ন চ্যানেল ট্যানেল করতে, পেজ টেজ এরা করতে পারে, কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি এবং তার হোয়াইট হাউস থেকে এই ধরনের ভিডিও ছাড়া এবং সেটার সাথে তার বিরুদ্ধে যারা ক্যাম্পেইন চালাচ্ছে, যারা এখন মিছিল করছে দেশে, যারা বিক্ষোভ করছে যে আমরা কোনো রাজা চাই না, কোনো যুদ্ধ চাই না, তাদের বিরুদ্ধে সে একটা ভিডিও শেয়ার করেছে যে সে একটা বিমান উড়িয়ে নিচ্ছে, মাথায় মুকুট পরা রাজার মতো রাজা বিমান উড়িয়ে নিচ্ছে এবং সেখানে লেখাও সেরকম রাজা উড়িয়ে নিচ্ছে, এবং সেই বিমান থেকে ওই যারা মিছিল করছে তাদের উপরে সে কাদা ময়লা এগুলো নিক্ষেপ করছে বিমান থেকে। এই ধরনের ভিডিও ছাড়ছে সে। অর্থাৎ দেশের মধ্যে আসলে বিশাল একটা কনফ্লিক্ট, একটা সংঘাত চলছে। আর দেশের বাইরে যেটা বললাম, তো আমেরিকা যত দুর্বল হবে ইসরায়েল তত দুর্বল হবে, আমেরিকা যত শক্তিশালী হবে ইসরায়েল তত শক্তিশালী হবে। আবার আমেরিকাতে এই ইসরায়েল বিরোধী মনোভাব যত শক্তিশালী হবে ইসরায়েল তত দুর্বল হবে। এ কারণে দেখবেন যে ইসরায়েল টিকটক কেনার জন্য পাগল হয়ে গেছে, ইসরায়েল এক্সকে কন্ট্রোলে আনার জন্য পাগল হয়ে গেছে। যাই হোক, এক প্রশ্নের উত্তর দিলাম। ইসরায়েল কি শেষ পর্যন্ত চুক্তি ভঙ্গ করে আবার আগের মতো যুদ্ধ শুরু করতে পারে? সেখানে গ্যারান্টার রাষ্ট্রের ভূমিকা কি থাকতে পারে? ইসরায়েল আসলে চুক্তি আবার শেষ পর্যন্ত ভঙ্গ করে না, ইসরায়েল এই চুক্তিগুলো চুক্তির প্রথম দিন থেকেই ভঙ্গ করে। এটা নতুন কিছু না, এটা হচ্ছে ঐতিহাসিকভাবে ইসরায়েলের খাসলতের সাথে সম্পৃক্ত। ইসরায়েলের খাসলতটাই হচ্ছে যে সে চুক্তি করলে চুক্তি ভঙ্গ করবে, মানে সে চুক্তি করছেই চুক্তি ভঙ্গ করার জন্য। সুতরাং তার কাছ থেকে বিশাল ধরনের কিছু, বড় টাইপের কিছু প্রত্যাশা করাই ভুল। সে চুক্তি ভঙ্গ করবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি সে চুক্তি ভঙ্গ করে তাহলে চুক্তি আমি করবই বা কেন? আপনাকে চুক্তি করতে হবে এজন্য যে আপনার পেছনে যে সাপোর্ট আপনি নিয়েছেন সারা বিশ্ব থেকে, এই সাপোর্টটাকে আরো শক্তিশালী করার জন্য, ইসরায়েলের উপরে আরো বেশি আন্তর্জাতিক চাপ প্রয়োগ করার জন্য। এর বাইরে তো লড়াই চলছেই। ইসরায়েলকে একদিনের জন্য আক্রমণ থামিয়েছে? থামায়নি। হামাসকে একদিনের জন্য তার যুদ্ধ থামিয়েছে? থামায়নি। এটা থামাবেও না, এটা চলবে। এবং এই যতই যুদ্ধবিরতি বলি, এটা বলি, সেটা বলি, ভাই যেখানে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ মানুষের রক্তের বন্যা বইয়ে গেছে, সেইখানে একদিন দুই দিনে এই যুদ্ধ কিভাবে থামবে? কিভাবে থামা সম্ভব? সৌদি আরবে ছিলাম কয়েকদিন আগে, তো সৌদি আরবের এক সৌদির বাসায় বসলাম, তো তার বাসায় হচ্ছে সৌদি দুজন, আমরা বাংলাদেশি দুজন, আর হচ্ছে একজন ফিলিস্তিনি। তো আমি স্বাভাবিকভাবে ওখানে বসে হচ্ছে মানে খাবার খাওয়ার সময় আর কি, আমার ইয়ার মধ্যে কি বলে মনের মধ্যে ইয়া করে যে একটু ফিলিস্তিন ইস্যুটা নিয়ে হচ্ছে কথা উঠুক, বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে, কিন্তু ফিলিস্তিন ইস্যু আসে না। তুর্কির বিষয় নিয়ে কথা হচ্ছে, ঘোরাঘুরি মানে নর্মাল যে হচ্ছে নন পলিটিক্যাল যে ডিসকাশন গুলো হচ্ছে, তো যে ফিলিস্তিন ইস্যু হঠাৎ করে উঠিয়েছে কথাটা, যে হামাস যেভাবে কাজগুলো করেছে এটা আসলে সারা বিশ্বের কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে, এরকম কথাবার্তা সে বলছে। তখন দেখলাম যে ওই সৌদি দুজনও তারাও এই একই টোনে কথা বলছে যে আসলে হামাস তার যে শক্তি, সেই শক্তি সে দুনিয়ার থেকে, দুনিয়ার মানুষের কাছ থেকে নিচ্ছে না, দুনিয়াবি কোনো কিছুর উপরে ভরসা করে সে ওই শক্তিগুলো নিচ্ছে না, যে কারণে সে শেষ পর্যন্ত সবকিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করে যেতে পারছে। এটা হচ্ছে তাদের কথা। এবং তাদের সেই কথাটার মধ্যে থেকেই যেটা আসছে সেটা হচ্ছে যে এখানে যুদ্ধ থামার তো কিছু নাই, থামবে না, এটা সবাই জানে যে এটা চলবে, দুই দিন থামতে পারে, তিন দিন থামতে পারে, তার চতুর্থ দিন এটা চলবে। আপনি বন্দীদের ফেরত দেন আর নাই দেন, আপনি হচ্ছে যতই চুক্তি স্বাক্ষর করেন আর নাই করেন, সেখানে গ্যারান্টার রাষ্ট্র থাকুক আর নাই থাকুক, ওখানে থামার বা একটা ফিলিস্তিন রাষ্ট্র আজকে আপনি শান্তি চুক্তি করলেন কালকে হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই, কারণ ঐতিহাসিকভাবে এরকম ভাবেই সে চলে আসে এবং এটাই তার পলিসি। কারণ সেই পলিসিতে তাকে যখন আপনি কড়াভাবে সিরিয়াসলি মার দিতে পারবেন তখন সে থামবে। সেটা কবে দেখা যাক, সেটা কবে, খুব বেশি দূরে মনে হয় না আমার কাছে। গেল এই প্রশ্নের উত্তর। তারপরেরটা হচ্ছে আপনাকে কিভাবে সম্বোধন করলে ভালো লাগে, স্যার বললে নাকি সরোয়ার ভাই বললে নাকি অন্য কোনো ভাবে বললে? ভালো একটা প্রশ্ন করেছেন নুরুল আজিম। আমাকে আসলে স্যার বলাটা এটা হচ্ছে কিছুটা কলোনিয়াল স্টাইল মনে হয় আমার কাছে, যে ব্রিটিশদের দেয়া একটা হচ্ছে স্যার বলতে হবে। কেন স্যার বলতে হবে? ভাই বললে কোনো সমস্যা নেই, এবং এটাকে এটাতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি সরোয়ার ভাই বললে, তখন আরো কাছের মনে হয়। তুরস্ক কি পারবে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সামঞ্জস্য রাখতে? সেখানে পাকিস্তান বিষয়টি কেমন ভাবে নিবে? তুরস্ক পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সামঞ্জস্য রাখতে পারবে না হয়তোবা, কিন্তু তাদের মধ্যে একটা যোগাযোগ রক্ষা করা এবং বড় ধরনের সংঘাত এড়ানোর জন্য কাজ করতে পারে। এবং সেটা শুধু তুরস্কই না, তুরস্কের সাথে একত্রে কাতারও। আর এই তুরস্ক কাতার একত্রে এই অঞ্চলে যে কয়েকটা কাজ করছে, এটা নিয়ে কিছু আরবদের এবং কার বলবো এবং ইসরায়েলের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কিভাবে? হামাসের সাথে ইসরায়েলের যতটুকুই হোক যে চুক্তিটা হয়েছে সেই চুক্তিতে মধ্যস্থতা করেছে মূলত তুরস্ক, কাতার, মিশর। কিন্তু মিশর হচ্ছে তুরস্ক কাতার এখানে গুরুত্বপূর্ণ, এবং গোয়েন্দা সংস্থাগুলো। তো যেখানে মুসলিম বিশ্বকে গত একশো বছর ধরে কোথাও গোনাই ধরা হতো না, সেখানে এই ধরনের বড় একটা চুক্তিতে এই দুই দেশের মুখ্য ভূমিকা পালন করা স্বাভাবিকভাবেই এদের এই অঞ্চলে একটা নতুন করে প্রভাব বলয় তৈরির আশঙ্কা বা তৈরির সম্ভাবনা দেখছে অনেকেই, এটাকে অনেকে আশঙ্কা হিসেবে দেখছে। এক একইভাবে সিরিয়াতে তাদের যে প্রভাব বিস্তার, সিরিয়াতে আজকে তুরস্কের সেনাবাহিনীর বড় একটা প্রতিনিধি দল সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি দলের সাথে বসেছেন, কথা বলেছেন। তারা খুব সম্ভবত সিরিয়াকে খুব দ্রুত কিছু অস্ত্র দিবে, এটা নিয়ে আলোচনা চলছে।
আবার ঠিক একইভাবে আরেকটা যে জিনিস, সেটা হয়তো অনেকেরই শুনলে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে সিরিয়া হয়তো খুব শীঘ্রই ইসরায়েলের সাথে একটা চুক্তি করবে, যেটা আব্রাহাম চুক্তির মতো একটা চুক্তি হওয়ার সম্ভাবনা আছে, বা সরাসরি আব্রাহাম চুক্তির অংশ হতে পারে সিরিয়া, এবং সেই চুক্তির অংশ হওয়ার মাধ্যমে সে ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের আক্রমণে, কোনো ধরনের উচ্চবাচ্যে, কোনো ধরনের এটার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে না, সেটার মুচলেখা দেবে বা সেটার হচ্ছে কি বলে চুক্তি করবে। খুব সম্ভবত এরকম একটা চুক্তিতে যাওয়ার সম্ভাবনা তার আছে। এখন এই সিরিয়া, এইদিকে গাজা ভূখণ্ড, ওইদিকে পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ হচ্ছে, লড়াই হচ্ছে। পাকিস্তানের উপরে সবচেয়ে বেশি প্রভাব হচ্ছে সৌদি আরবের, শক্তিশালী দেশ এখানে সৌদি আরব। কিন্তু এই পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যে কি বলে আহ মধ্যস্থতা করা, যুদ্ধবিরতি নিয়ে আসা, সেই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি কাজ করছে তুরস্কের গোয়েন্দা প্রধান এবং কাতারের প্রধানমন্ত্রী। তো এই যে কাজগুলো করা, এই কাজগুলো কিন্তু এটা প্রমাণ করে যে তাদের একটা বিস্তর একটা ভূমি আছে যেখানে তারা প্রভাব বিস্তার করতে পারেন। তালেবানের উপরে তাদের প্রভাব আছে, এটা তাহলে বোঝা যাচ্ছে। পাকিস্তানের উপরে তাদের প্রভাব আছে এবং তারা এই দুই পক্ষকে এক টেবিলে বসাতে সক্ষম। এখন এটা যদি কন্টিনিউ হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যে এই দুই দেশ মিলে একটা শক্তিশালী প্রভাব বলয় তৈরি করলে অনেকের জন্য সেটা অশনি সংকেত। এবং ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী, ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এবং ইসরায়েলের সাবেক পররাষ্ট্রমন্ত্রী গত তিন দিনে তারা তিনটি অনেক বড় বড় স্টেটমেন্ট দিয়েছেন। তারা অনেক বড় বড় হচ্ছে আর্টিকেল লিখেছেন ইসরায়েলের পত্রিকাতে যে এই কাতার এবং তুরস্ক যে প্রভাবটা তৈরি করছে এই অঞ্চলে, এটা যদি ইসরায়েল না থামাতে পারে তাহলে ইসরায়েলকে তাদের সাথে সমঝোতায় আসতে হবে এবং এই বাস্তবতা মেনে নিতে হবে ইসরায়েলকে। এখন ইসরায়েলের সিদ্ধান্ত নিতে হবে যে সে এটার বিরুদ্ধে লড়াই করবে, এই যে কাতার তুরস্ক বলয় বা প্রভাবের বিরুদ্ধে, নাকি তাদের সাথে সমঝোতায় আসবে। ইসরায়েল লড়াইটা করতে পারতো যদি একেবারে এককভাবে পরিপূর্ণভাবে আমেরিকার সাপোর্ট পেত। সে যেভাবে বলে যে আমেরিকাকে আমি চালাই, আমেরিকার রাষ্ট্রপ্রধানদেরকে আমি চালাই, সেরকম যদি হতো। এখন সেখানে ট্রাম্প বলছে যে ইসরায়েল হচ্ছে আমার প্রক্সি, আমি যেভাবে বলবো সে সেভাবে কাজ করবে। প্রক্সি কি? টাকা দিচ্ছি, অস্ত্র দিচ্ছি, তুমি আমার মতো আমার জন্য লড়াই করো। আবার আমি যখন দেখবো যে সেখানে আমার স্বার্থ আছে সেখান থেকে তোমাকে দূরে রাখবো, তোমাকে ঠেকিয়ে রাখবো। কিরকম? যেমন ধরুন কাতারের উপরে ইসরায়েল আক্রমণ করেছে, এটা নিয়ে ট্রাম্প ব্যাপক পরিমাণে খেপেছে, কারণ কাতারে তার স্বার্থ আছে, টাকা আছে, কাতার কাছ থেকে ব্যাপক পরিমাণে টাকা নেয়, এই ধরনের অনেকগুলো স্বার্থ আছে। তুরস্কের সাথে তার ব্যাপক পরিমাণে স্বার্থ জড়িত আমেরিকার। এইসব কারণে আহ এই অঞ্চলে নতুন কিছু ইকুয়েশন, নতুন কিছু সমীকরণ আসছে, আসবে।
পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কিছু বলুন এবং এর ভবিষ্যৎ কি হতে পারে। এখানে তুরস্ক এটা বলেছি মোটামুটি। আহ ইমরান খানের সময় পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক ভালো হবার কারণ কি? সেখানে গোত্র নাকি অন্য অন্যান্য কারণ ছিল যেটা এখন সম্ভব হচ্ছে না, আর কেন সম্ভব হচ্ছে না বিস্তারিত আলোকপাত করুন অতীতের সঙ্গে বর্তমানে পরিস্থিতি বিবেচনা করে। দেখুন, ইমরান খানের সময় পাকিস্তানের সাথে আফগানিস্তানের সম্পর্ক ভালো হওয়ার একটা প্রধান কারণ ছিল রাজনৈতিক সদিচ্ছা, আর গোত্রের বিষয়টাও ছিল। এবং এই রাজনৈতিক সদিচ্ছা যখন কাজ করবে তখন সামরিক বাহিনীর লাগাম টেনে ধরতে হবে, যেটা ইমরান খান করতে চেয়েছিলেন, কিন্তু সামরিক বাহিনী এস্টাবলিশমেন্টের সাথে একত্রে ইমরান খানকে সরিয়ে দিয়েছে। কারণ হচ্ছে সে সামরিক বাহিনীর উপরে গিয়ে মাতব্বরি করার চেষ্টা করেছে, এটা তাদের কথা অনুযায়ী মাতব্বরি। কিন্তু যদি আপনি রাষ্ট্রের স্বার্থে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারত সে, তাহলে হয়তো দেখা গেছে আজকে যেই সমস্ত ভুল সিদ্ধান্তের কারণে, পাকিস্তানের যেসব ভুল সিদ্ধান্তের কারণে আজকে আফগানিস্তানের সাথে তার একটা শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছে, সেটা হয়তো হতো না। হামাস তো ভালোই অবগত যে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করবে এবং আবারও যুদ্ধে জড়াবে, তাহলে কেন তারা শান্তি চুক্তিতে রাজি হলো? তাহলে কি হামাস শক্তি সঞ্চয় করছে পুনরায় যুদ্ধ শুরু করার জন্য? দেখুন, এখানে পুনরায় যুদ্ধ শুরু করার কিছু নয়, যুদ্ধ চলছে, যুদ্ধ থামেনি, কোনো দিনও থামেনি এবং এতদিন পর্যন্ত গত আশি নব্বই বছরে কিন্তু থামেনি। এখন এইখানে হামাস যেটা করছে সেটা হচ্ছে হামাসের সাপোর্টে যেই দেশগুলো আছে সে সেই দেশগুলোর কাছ থেকে সাপোর্ট নিচ্ছে এবং তাদের সাথে পরিকল্পনা করে কৌশলে এগোচ্ছে। এটা যদি বলি কৌশল একটা, এটা একটা কৌশল হিসেবে সে নিচ্ছে। যেমন কৌশল ওরাও করে, কৌশল এরাও করে, এখন এরাও কৌশল করছে। শুনলাম হামাস বলছে তারা অস্ত্র ছাড়বে না, আবার এ নিয়ে তারা কোনো আলোচনাও করবে না। এখন দেখুন, হামাস অস্ত্র ছাড়বে কি ছাড়বে না এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ এখনো পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। প্রথম ধাপে কি ছিল যে তাদেরকে সেখানে ত্রাণ ঢুকতে দেওয়া হবে, তাদের হাতে থাকা সব মৃতদের ফেরত দেওয়া হবে, আবার ইসরায়েলের হাতে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েল ফিলিস্তিনিদের উপর আক্রমণ করবে না, কিন্তু ইসরায়েল ফিলিস্তিনিদের উপর আক্রমণ করছে, আক্রমণ কন্টিনিউ করছে এবং সে বহুবার প্রত্যেক দিন সে আক্রমণ করছে। তো সে তো এই যুদ্ধবিরতি করছেই না, যে কারণে হামাসের অস্ত্র ছেড়ে না দেওয়ার যে বক্তব্যটা, যে আমি অস্ত্র ছেড়ে দেবো না, ভাই তুমি তো প্রথম ধাপ পালন করো নাই, তুমি তো প্রথম শর্তগুলো মানো নাই, তো স্বাভাবিকভাবে দ্বিতীয় শর্তে আসবে না, এটা সিম্পল জিনিস। আহ তুরস্কে যে রেয়ার রেয়ার আর্থ পেলো তা কি আসলে সত্য? যদি বাস্তব হয়ে থাকে তাহলে তুরস্কের অর্থনীতি কোন প্রকার ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে হয়? আজকে এটার উপরেই একটা ভিডিও করতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত সেখান থেকে সিদ্ধান্ত পাল্টে লাইভে আসলাম। আসলে তুরস্ক যে rare earth rare earth material বা বা হচ্ছে এটাকে কি বলে বিরল মৃত্তিকা, যেই খনিজ সম্পদগুলো সহজে পাওয়া যায় না বা পেলেও সহজে সেগুলোকে ব্যবহার করা যায় না এবং সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের খনিজ সম্পদ বিশ্বের প্রায় তিনের দুই অংশ হচ্ছে চীনের হাতে। তো তুরস্ক চীনের যে সবচেয়ে বড় খনিজ কি বলে খনিজ ফিল্ড আছে, সেই ফিল্ডের টোটাল যে ভলিউম সেটা হচ্ছে প্রায় আটশো সাড়ে আটশো মিলিয়ন টন, আর তুরস্ক পেয়েছে সাড়ে ছয়শো মিলিয়ন টনের। যে কারণে তুরস্ক বলছে যে সে যে ফিল্ড খুঁজে পেয়েছে সেটা হচ্ছে বিশ্বে চীনের পরে দ্বিতীয় বৃহত্তম ফিল্ড, এবং এই ফিল্ডের সাথে সেখানে যে পরিমাণ খনিজ পদার্থ আছে, এই যে সতেরোটা রেয়ার আর্থ ম্যাটেরিয়াল যেগুলো, এর মধ্যে দশটা তুরস্কে আছে। এবং এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালগুলো কোন কোন কাজে ব্যবহার, এগুলো মোবাইলের যে স্ক্রিন, হ্যাঁ কালারফুল স্ক্রিন, সেটার জন্য ব্যবহার হয়। মোবাইল ডিভাইসের বিভিন্ন ধরনের যে কথা শুনি, তরঙ্গ হয়, ভাইব্রেশন হয়, এগুলোতে ব্যবহার হয়। আপনার ইয়ারফোনের যে ভাইব্রেশন হয়, ইয়ারফোনে যে কথা যাচ্ছে, ওয়্যারলেস সিস্টেম এর ক্ষেত্রে, ওয়েব তৈরি করার ক্ষেত্রে, তারপরে হচ্ছে আপনার বিদ্যুৎ টারবাইন টারবাইনে ব্যবহার হয়, স্যাটেলাইটে ব্যবহার হয়, বৈদ্যুতিক গাড়িতে ব্যবহার হয়, এমআর যন্ত্র মেশিন, এমআর মেশিন যেটা, সেগুলোতে, এক্স রে মেশিন যেগুলো, সেগুলোতে ব্যবহার হয়, চিকিৎসা বিজ্ঞানে ব্যবহার হয়, রোবোটিক্সে ব্যবহার হয়, এআই টেকনোলজিতে ব্যবহার হয়, কম্পিউটার, টেলিভিশন, তারপরে হচ্ছে স্যাটেলাইট থেকে শুরু করে যত ধরনের এই ফিউচার টেকনোলজি আছে সবকিছুতে সবকিছুতে এই রেয়ার আর্থ ম্যাটেরিয়াল প্রচুর পরিমাণে ব্যবহার হয়। এবং এটার বেশিরভাগ হচ্ছে চীনের কাছে, টেকনোলজিও বেশি চীনের কাছে, খনিজও বেশি চীনের কাছে। এর বাইরে চার পাঁচটা দেশে মোটামুটি ভালো পরিমাণ আছে, তার মধ্যে একটা হচ্ছে তুরস্ক, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে অস্ট্রেলিয়া, একটা হচ্ছে গ্রিনল্যান্ড। হ্যাঁ, এরকম কয়েকটা দেশে এই সম্পদগুলো আছে, কিন্তু টেকনোলজি সবচেয়ে বেশি চীনের কাছে। যাই হোক, যে প্রশ্ন আপনি করলেন যে এটা কি সত্যি বাস্তব, এটা বাস্তব, এটা সত্যি বাস্তব, কিন্তু এটার জন্য যে পরিমাণ টেকনোলজি দরকার সেটা তুরস্ক ধাপে ধাপে সেদিকে আগাবে, এবং তুরস্ক চাইছে না যে এটা নিয়ে আবার বড় ধরনের এই অঞ্চলে একটা সংঘাত লাগুক, এজন্য ধীরে ধীরে আগাচ্ছে। যেমন তুরস্ক এখন বলছে যে সে বছরে বারো হাজার টন বারো হাজার টন রত্ন উৎপাদন করার পাইলট প্রজেক্ট শুরু করেছে, বছরে বারো হাজার। এটা এই পাইলট প্রজেক্ট শুরু করার পরে এটা যখন ইন্ডাস্ট্রিয়াল লেভেলে যাবে তখন সে সাড়ে ছয়শো মিলিয়ন টন, উৎপাদন করবে। এরকম মানে বিশাল বিশাল সংখ্যা আছে আর কি। তো যাই হোক, যেটা আপনার প্রশ্ন যে এটা তুরস্কের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে কিনা, অবশ্যই তুরস্কের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে এবং তার চেয়েও বড় প্রভাব হচ্ছে আন্তর্জাতিক যে এই মার্কেট, এই মার্কেট যে মনোপলি হিসেবে চীন ধরে রাখতে চাইছে বা দুই তিনটা দেশ, সেখানে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারের ভূমিকায় তুরস্ক অবতীর্ণ হতে পারবে। এর বাইরেও আছে এটা, এগুলো যে যাতে ব্যবহার হয় তার মধ্যে ধরেন ড্রোনে ব্যবহার হয়, তারপরে হচ্ছে যুদ্ধ বিমানে ব্যবহার হয়, মিসাইলে ব্যবহার হয়, মানে অস্ত্র খাতের প্রায় সব জায়গায় এগুলো ব্যবহার হয়। এতদিন মুসলিম দেশগুলোর সাপোর্ট করেছি, এখন থেকে ভাবছি ইসরায়েলের সাপোর্ট করব। সবগুলো মুসলিম দেশ ধ্বংস করে দেখ ইসরায়েল, তারপর যদি মুসলমানদের হুঁশ ফেরে। আপনার কষ্ট থেকে এটা বলছেন ঠিক আছে, কিন্তু দ্বিতীয় কথাটা হচ্ছে যে আপনি মুসলিম দেশগুলোকে সাপোর্ট করলেও তাদের কিছু আসে যায় না, আপনি তার বিরুদ্ধে দাঁড়ালেও তাদের কিছু আসে যায় না। পাকিস্তান আফগানিস্তান সিজফায়ারের ডিটেলস। চীন হঠাৎ আফগানিস্তানের বিষয়ে এত নীরব কেন? ইমরান খানের সময় পাকিস্তানের সঙ্গে বর্তমান পাকিস্তানের পররাষ্ট্রনীতির পার্থক্য কেমন বৈশ্বিক রাজনীতিতে? ওরে ভাই, বিশাল প্রশ্ন। এই পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা কিভাবে সম্ভব? সবার নিজস্ব একটা পৃথিবী আছে, আপনি আপনার পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করেন, আমি আমার পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করি, দেখবেন যে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা হয়েই যাবে। আমার প্রশ্ন হচ্ছে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যে সংখ্যাটা, যে সংঘাতটা হচ্ছে, সেখানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার ভূমিকা কতটুকু? প্রচুর ভূমিকা, গোয়েন্দা সংস্থাই তো প্রধান ভূমিকা পালন করে। ইমরান খানের মুক্তির ব্যাপারে সম্ভাবনা কতটুকু? কোনো সম্ভাবনা নাই। ডোনাল্ড ট্রাম্প কি পারবে রাশিয়ার যুদ্ধ থামাতে? ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার যুদ্ধ থামাতে চাইছে না। পাকিস্তানের সামরিক বাহিনী যেভাবে আফগানিস্তানের কাছে পরাস্ত হয়েছে গেরিলা যুদ্ধের সম্মুখ যুদ্ধে, এখন এখানে একটু বিশ্লেষণ করবেন। আসলে পরাস্ত হয়েছে এটা ঠিক, গেরিলা যুদ্ধের সম্মুখ যুদ্ধে পরাস্ত হয়েছে, এবং এই পরাস্ত হওয়া মানেই যে হচ্ছে আফগানিস্তানের সাথে পাকিস্তান পারবে না, বিষয়টা সেরকম না। পাকিস্তান যেভাবে যতটা সহজ মনে করেছিল আফগানিরা সেখানে ততটা সহজ ছিল না। যাই হোক, এরপরের প্রশ্নে হচ্ছে আমরা আমাদের লাইভের প্রশ্নে আছি, ফ্রি ম্যাসন সম্পর্কে বলেন, তুরস্কে নাকি আটক হয়েছে, এটা বলেছি। তুরস্কে ফ্রি ম্যাসনদের যে প্রধান তিনি আটক হয়েছেন, ফ্রি ম্যাসন সম্পর্কে হয়তো পরে একবার বলবো। আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ক এত ভালো হওয়ার কারণ কি এবং ইন্ডিয়ার সাথে সম্পর্ক এত খারাপ হওয়ার কারণ কি? ইন্ডিয়ার সাথে কি আমেরিকার সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু? ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্ভাবনা সম্পর্ক ভালো হওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্ক ভালো হওয়ার কারণ হচ্ছে এখানে আফগানিস্তান, মূলত হচ্ছে আফগানিস্তান। দ্বিতীয় হচ্ছে পাকিস্তান এবং সৌদি আরব, এদের মধ্যে সম্পর্ক ভালো। সৌদি আরবের পাকিস্তানকে দরকার, পাকিস্তানের সৌদি আরবকে দরকার এবং সৌদি আরবের আমেরিকাকে দরকার। সেখান থেকে এসে সম্পর্ক ভালো, যদি সহজে বলি। এর বাইরে যে ইকুয়েশন গুলো কালকের ভিডিওটাতে হয়তো আপনারা সেটা দেখতে পারবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ অবস্থা হচ্ছে রাশিয়া ইউক্রেন আক্রমণ করছে, ইউক্রেন রাশিয়াকে আক্রমণ করছে। ইউক্রেনের রাষ্ট্রপতি আমেরিকার রাষ্ট্রপতির কাছে গিয়ে অস্ত্র চেয়েছে, আমেরিকা বলছে আমি সব অস্ত্র দিতে পারবো না, তুমি চাইলেই হবে না, সেখানে আমি আমার মতো করে অস্ত্র দিব। হামাস বিলীন হয়ে গেলে মুসলিম বিশ্বের নিরাপত্তা কতটুকু নিরাপদ? হামাস বিলীন হয়ে গেলে মুসলিম বিশ্বের নিরাপত্তার তেমন কোনো পরিবর্তন ঘটবে না এবং সেটার সাথে খুব বড় ধরনের সমস্যা নাই। কিন্তু বিষয় হচ্ছে যে হামাস বিলীন হবে কিনা এটাই হলো প্রশ্ন। অর্থাৎ হামাস বলতে এখানে যদি তার আইডিওলজি, তার চিন্তা ভাবনা, সে ফিলিস্তিনিদের মধ্যে এবং আরব বিশ্বের মধ্যে, মুসলিম বিশ্বের মধ্যে যে কি বলে যে যে মুসলিম বিশ্বের ব্রেইনে যে ধাক্কা দিয়েছে, সেখান থেকেই মুসলিম বিশ্ব বা আরব বিশ্ব বেরোতে পারবে কিনা সেটা হলো বড় প্রশ্ন। আপনার আলোচনার জন্য অপেক্ষা থেকে আপনার আলোচনা নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য, ধন্যবাদ। ইসরায়েল যে কাজটা করে আমেরিকার জন্য সেই কাজটাও হামাসও করবে আমেরিকার হয়ে, তাহলে কি আমেরিকা ইসরায়েলের মতো সকল সুযোগ সুবিধা দিতে পারে ভাই? রাশিয়া চাইলে বা ইরানকে সরাসরি পাস, কি প্রশ্ন করেছেন আমি বুঝি নাই, যাই হোক। আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধের কারণ কি বাগরাম বিমানবন্দর নিয়ে? না, শুধুমাত্র বাগরাম বিমানবন্দর নিয়ে না। আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধের কারণ হচ্ছে পাকিস্তান আফগানিস্তানে অনেকগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে, আর আফগানিস্তান পাকিস্তানের মধ্যে এই যে হামলাগুলো হচ্ছে সেই হামলাগুলোতে প্রত্যক্ষ বা পরোক্ষ মদদ দিচ্ছে, যেটা আসলে আফগানিস্তানেরও উচিত হয় নাই। এই যে দুজনের যে ভুল সিদ্ধান্তগুলো এবং দূরদর্শিতার অভাব, যদি এখানে বলি দূরদর্শিতার অভাব, দূরদর্শিতা আসে কোত্থেকে? এক আসে অভিজ্ঞতা থেকে, আরেকটা আসে হচ্ছে ব্যাপক পরিমাণে আপনার ধৈর্য ধরে, সিরিয়াস টাইপের ধৈর্যের উপরে ভিত্তি করে আপনার অভিজ্ঞতা এবং প্রজ্ঞা নিয়ে সিদ্ধান্ত নেওয়া। এটাতে দুর্বলতা আছে দুই দেশের। সৌদি আরব থেকে দেখছি, আমি সৌদি আরবে ছিলাম, আপনারা তো দেখলাম না সেখানে। বিশ্বের তিন মোড়ল, ব্রিটিশ দাবার চাল, দুই হচ্ছে লাঠিয়াল বাহিনী আমেরিকা, তিন হচ্ছে ইসরায়েল, তাদের গোয়েন্দা তথ্য দেয়। খারাপ বলেন নাই, ভালোই বলছেন। প্রশ্ন হলো, আল্লাহ না করুক যদি ভারত বাংলাদেশ কোনো কারণে যুদ্ধ লেগে যায় তবে ইন্ডিয়ার সাথে কয় ঘন্টা বাংলাদেশ টিকতে পারবে জানাবেন। আহ ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লেগে যায় ইন্ডিয়ার সাথে কয় ঘন্টা বাংলাদেশ টিকতে পারবে, এটার উত্তর হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যে কয় ঘন্টা টিকতে পেরেছে সেই কয় ঘন্টা। আগামীতে ইরান ইসরায়েল যুদ্ধ যদি হয় তবে কি ইসরায়েলের পতন হতে পারে? কেমনে বলবো, ইরান ইসরায়েল যুদ্ধ হলে ইরানের এর আগেও তো হয়েছে, পতন তো হয় নাই। বাংলাদেশের বিমানবন্দরে আগুন লাগা নিয়ে আপনি কি মনে করেন? আমি মনে করি এটা খতিয়ে দেখা দরকার, এর পেছনে কোনো ধরনের মানে নাশকতা আছে কিনা, থাকার সম্ভাবনা থাকতেই পারে, খুব ভালোভাবেই থাকতে পারে এবং এই ধরনের ঘটনার সামনে আরো বেশি ঘটতে পারে। সিরিয়াসলি খতিয়ে দেখা দরকার এবং দোষীদেরকে বের করে জনগণের সামনে প্রকাশ করা দরকার।
কোরআনে যে ভবিষ্যৎবাণী আছে দুনিয়া সেদিকে আগাচ্ছে, আমি জানি না কোরআনে কি ভবিষ্যৎবাণী আছে দুনিয়াকে নিয়ে। কোরআনে তো ভবিষ্যৎবাণী কেয়ামত আসবে, তো দুনিয়া তো আস্তে আস্তে কেয়ামতের দিকে আগাচ্ছে, সেটা হচ্ছে দুনিয়ার সৃষ্টির পর থেকেই সে কেয়ামতের দিকে আগাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি কি ভেঙে যেতে পারে? গাজায় যুদ্ধবিরতি অলরেডি ভেঙে গেছে বলা যায়। প্রিয় সরোয়ার, যদি হামাস অস্ত্র ত্যাগ করে তাহলে তো অবস্থা আরো খারাপ হবে নাকি? হ্যাঁ, সেটাই। আমার প্রশ্ন হচ্ছে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যে, এটার উত্তর দিয়েছি। ইরান, ভেনেজুয়েলা, সুদান এদের কি খবর স্যার? এক কথায় এদের খবর বলা কঠিন। ইরান আছে তার মতো করে, এখন সে ঠান্ডা মাথায় হচ্ছে আবার শক্তি সঞ্চার করার চেষ্টা করছে। ভেনেজুয়েলাকে আমেরিকা চাপ দিয়ে রেখেছে, আমেরিকা। আর সুদানে হচ্ছে হচ্ছে ই চলছে, কি বলে, আর এই সুদানে এখনো গৃহযুদ্ধ চলছে, সেখানে বিভিন্ন ধরনের লোকজন, অনেক লোক নিহত হচ্ছে। আহ শেখ আব্দুর রহিম, তুরস্ক গাজার জন্য এই মুহূর্তে কি প্ল্যানে আগাচ্ছে? তুরস্ক গাজার জন্য এর আগেও যে প্ল্যান ছিল, শুরুতে যে প্ল্যান ছিল সেই প্ল্যানেই আগাচ্ছে। সে গাজার পাশে থাকবে, গাজার সাথে থাকবে, গাজাকে যতটুকু সম্ভব সাপোর্ট দিবে, সাপোর্ট দিয়ে সে আগানোর চেষ্টা করবে। আহ আপনার সাথে হাফিজুর রহমান এর ধরনের the change maker বইয়ের লেখকের দেখা হয়েছে? হ্যাঁ, দেখা হয়েছে, তার সাথে কথা হয়েছে, তার সাক্ষাৎকারও আনাদোলু এজেন্সিতে পাবলিশ করা হয়েছিল। যাই হোক, যে কয়েকটা প্রশ্ন আমার, আফগান সরকার উচিত তুরস্কের সাথে আরো ঘনিষ্ঠ হওয়া। এখানে আফগানিস্তানের সাথে তুরস্কের কিছু কিছু বিষয় এখনো পর্যন্ত আহ কি বলে এ দ্বিমত আছে, দ্বিমত আছে, কিন্তু তাদের মধ্যে যোগাযোগ আছে, ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে উভয় পক্ষ। দেখা যাক কি হয়। অনেক সেম টাইমের প্রশ্ন আপনাদের আসছে, প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে। আজ তাহলে এখানেই রাখছি, ভালো থাকবেন। আপনি যখন দীর্ঘদিন খবর করেন না তখন খুব কষ্ট লাগে, কারণ অধিকাংশ আহ সাংবাদিকই কোনো না কোনো পক্ষ নিয়ে কথা বলে। আপনার নিরপেক্ষ কথা বলেন নিরপেক্ষ থাকার জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সব দর্শককে ধন্যবাদ। এখন যারা লাইভে ছিলেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।